আজকে আমরা গেছিলাম ভাইরাল শাকিলার হাঁসের মাংস খাইতাম পূর্বাঞ্চল নীলা মার্কেট। শাকিলার হাঁসের মাংস এত বেশি ভাইরাল করছে মানুষ যা বলার বাহিরে। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসে এখানে হাঁসের মাংস খাওয়ার লাগিয়া। আমরা বাঙালিরা যেখানে ভাইরাল সেখানে চলে যাই, খাবারটা কিরকম তা জানার চেষ্টা করি না। লেভিয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা আইসা পড়ছি বন্ধুরা মিল্লা পূর্বাঞ্চল নীলা মার্কেটে শাকিলার হাঁসের মাংস খাইতাম। এখানে আসার পরে যা বুঝতে পারলাম, এই দোকানটা অনেক বেশি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, যার কারণে অনেক মানুষই দূর দূরান্ত থেকে আসে হাঁসের মাংস খাইতো। এ কারণে আমরা এসে পড়ছি। কিন্তু যাওয়ার পরে দেখতে পেলাম বেশ মানুষই হচ্ছে বিরক্ত অনেক বেশি, কেননা অর্ডার দেওয়ার প্রায় তিরিশ মিনিট পরও তারা রুটি পাইলে মাংস পায় না, মাংস পাইলে রুটি পায় না। অনেক বেশি বিরক্ত হয়ে অন্য সব দোকানে চলে যাচ্ছে, যেটা আমার কাছে আমার নিজেরও বিরক্ত মনে হয়েছে। আপনাদের সাথে আরেকটা ব্যাপার যেটা পার্সোনালি আমার কাছে মনে হয়, আমাদের বাংলাদেশের মানুষরা যেখানে ভাইরাল সেখানে ছুটে চলে, খাবারের মান কতটা ভালো কতটা খারাপ তা যাচাই করে না। ভাইরাল হাঁসের মাংস বিক্রি করে শাকিলা, তার দোকান তো কেউ চিনি না আমরা। পূর্বাঞ্চল যাওয়ার পরে আমরা বেশ কয়েকটা হাঁসের মাংসের দোকানে গিয়ে জিজ্ঞেস করি যে ভাইরাল শাকিলার হাঁসের মাংসের দোকানটা কোন দিকে। তারপর একজন মহিলা আমাকে বলে, ওই শাকিলার উদ্দেশ্য করে বলে, মানে খারাপ ভাষা একটা বকা দিয়ে বলে আর কি, যে খেয়ে আছে ওই শাকিলার মাংসের মাঝে সবাই খালি ওইখানে যাই, আর আমরা কি ব্যবসা করতাম আসছিলাম না। আসলে কিন্তু ওনারা ঠিকই বলছে, শাকিলার হাঁসের মাংস খেয়ে এমন আছে যে সবাই শুধু ওই দোকানে চলে যায়। আশেপাশে প্রচুর হাঁসের মাংসের দোকান আছে, কেউ অন্য দোকানে যেতে চায় না। ব্যাপারটা শোনার পরে মনে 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 ভাবলাম যে শাকিলার প্রতি সব দোকানদার একটু ক্ষোভ আছে। আমরা এত দূর থেকে যাওয়ার পরে যখন দেখছি যে আমরা হাঁসের মাংসের বাটি নিয়ে বসে আছি প্রায় আধা ঘন্টার মতো, কিন্তু কোনো রুটি আমরা পাচ্ছিলাম না। তারপর আমরা মনে মনে করি এত দূর থেকে হাঁসের মাংস খাওয়ার কোনো মানেই নেই। তো এখানে দেখেন প্রতিটা হাঁসের মাংসের প্লেটের দাম হচ্ছে আড়াইশো টাকা। এখান থেকে আড়াইশো টাকা দিয়ে আপনি হাঁসের মাংস কেনার পরে পাঁচ পিস হাঁসের মাংস থাকবে, এখানে একটা রান থাকবে, তারপর বিভিন্ন রকমের আড্ডি সহ গলা সহ গিলা সহ সবকিছু থাকবে। রুমালি রুটির দাম হচ্ছে তিরিশ টাকা, যা আমার কাছে অনেক বেশি দাম মনে হয়েছে। তারপর জিজ্ঞেস করার পরে আমরা বললো যে প্রতিটা দোকানে নাকি রুমালি রুটির দাম তিরিশ টাকা করে বিক্রি করতেছে। তো এখানে হচ্ছে আড়াইশো টাকার মাংস, আপনারা তো দেখতেই পারছেন। তো আমরা যখন রুমালি রুটির সিরিয়াল প্রায় অনেকক্ষণ পরে পাইছি, যার কারণে একটা চাপটি দিয়ে ট্রাই করতেছিলাম যে কেমন লাগে। মোটামুটি ভালো লাগছিল, কিন্তু বাংলাদেশের মানুষরা যে পরিমাণ ভাইরাল করছে হাঁসের মাংস শাকিলাকে, যতটা ভাইরাল ততটা মজা না। আমার কাছে এবার যে মনে মন লাগলো আর কি, যেটা হচ্ছে মূলত আমরা নর্মালি যতটুকু যতগুলো দোকান থেকে হাঁসের মাংস খাইছি সেম একই রকম লাগছিল, কিন্তু ভিন্ন রকমের কোনো একটা স্বাদ যে পাবো এমন আশাটা করা সত্ত্বেও পাইনি তাদের দোকান থেকে এই স্বাদটা। আপনারা যারা যারা এখান থেকে হাঁসের মাংস খাইতে চাইতেছেন এরা কিভাবে যাইবেন বলতে গেলে, প্রথমে আপনারা পূর্বাঞ্চলে মানে তিনশো ফিট যাওয়ার পরে কাউকে বললে আপনাকে বলে দিবে শাকিলার হাঁসের মাংসের দোকানটা কোথায়। কারণ শাকিলা এখন বর্তমানে অনেক বেশি ভাইরাল এবং টপে আছে, যার কারণে ওর দোকানের আশেপাশে অনেকগুলো দোকান থাকা সত্ত্বেও শুধু ওর দোকানে ভিড় লেগে থাকে, যার কারণে তিরিশটা হাঁস বা চল্লিশটা হাঁস প্রতিদিন সে বিক্রি করে। জানার পরে আমি পুরাই অবাক হয়ে গেছি। কিন্তু রুমালি রুটি দিয়ে যখন আমি এই চাপটিটা খাইছিলাম, আমার কাছে এত বেশি মজা লাগছিল যা বলার বাইরে ছিল। এই যে দেখতে পাচ্ছেন তার এখানে মানে মাংসের সাইজ গুলা এবং হাড্ডিও আছে, গলাও আছে, গিলাও আছে। পূর্বাঞ্চলে এরকম অনেকগুলো হাঁসের মাংসের দোকান আছে, সবগুলো দোকানে সন্ধ্যা থেকে শুরু করে তিনটা চারটা পর্যন্ত খোলা থাকে, কেননা প্রতিদিনই অনেক মানুষ যায় সেখানে খাওয়ার জন্য হাঁসের মাংস। কিন্তু আমার মতো যারা দূর দূরান্ত থেকে হাঁসের মাংস খাইতে চান ওই শাকিলার থেকে, তারা ভাই এত দূর থেকে না যাওয়াটাই বেটার। কেননা আমাদের নরসিংদীতে অনেকগুলো হাঁসের মাংসের দোকান আছে, এখান থেকে আমি খাইছিলাম, যেরকম টেস্ট পেয়েছি সেম একই রকম টেস্ট পেয়েছিলাম তো দূর থেকে শাকিলার ভাইরাল হাঁসের মাংস খাইতে গিয়ে। ভিডিওটি ভালো লাগলে সবাই ভিডিওটি বিশেষ করে শেয়ার করে দেবেন এবং পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন নিত্য নতুন ভিডিও।